হ্যালো।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি আপু, আপনার বাড়ি কোথায়?
বাড়ি কুমিল্লা।
আপনার নাম কি আপু?
তুমি নাম্বারটা কোথায় পাইছো ভাইয়া?
ভাইয়া, আমি আপনার ওই যে রেকর্ডিং নেওয়ার জন্য ফোন দিছিলাম প্রতিবেদনের জন্য।
হ্যাঁ, বাড়ি কুমিল্লা।
আপনার নাম কি আপু?
নাম সাথী।
তো সাথী আপু, আগে পরে প্রতিবেদনে আসছিলেন?
না না না, আর কোনো সময় আসেনি।
তো প্রতিবেদনে আসলেন কি উদ্দেশ্য নিয়ে, আমার দর্শককে একটু বলেন।
আইসি একটা মনের মানুষের জন্য, যে আমার সারা জীবন পাশে থাকবে, তার জন্য এসেছি। ভালো একটা মানুষ পাইলে বিয়ে শাদী বসবো।
ও, তো এই যে প্রতিবেদন যে করলেন, আগে পরে করেন নাই, প্রতিবেদন অনেক বয়স্ক ভাইয়েরা থাকে, ওনারা বিয়ে করতে চায়, ওনাদেরকে বিয়ে করবেন?
হ্যাঁ বসবো, আমার যদি পাশে থাকে সারা জীবন, এটাই আমার জন্য বেশি, বুঝছো?
আচ্ছা, তো আপনার বয়সটা কত?
18।
আপনি কাজ টাজ করেন?
হ্যাঁ, বাসা বাড়িতে কাজ করি।
ভালো। তো আপনার সাথে যোগাযোগ করার মতো কোনো নাম্বার আছে?
হ্যাঁ আছে।
এটা কি ইমো নাম্বার নাকি বাটন মোবাইলের নাম্বার?
এটাই ইমো নাম্বার।
আচ্ছা ঠিক আছে, আমি আমার দর্শকের উদ্দেশ্যে আপনার ইমো নাম্বারটা আমার ভিডিওর স্ক্রিনে দিয়ে দিব। যদি কেউ আপনাকে ফোন দিয়ে ধরে কথা বললেন।
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।